অপারেশন মহাদেবের পর এবার অপারেশন আখল। কাশ্মীরে অপারেশন আখলে তেজ বাড়াচ্ছে সেনা। কুলগামের আখলে অব্যাহত রয়েছে তল্লাশি অভিযান। 3 দিন ধরে চলছে সেনাবাহিনী তল্লাশি। এক সন্ত্রাসীকে নিকেশ করেছে সেনাবাহিনী। কুলগামে ভারতীয় সেনার অপারেশনে জঙ্গি নিকেশ হয়েছে বলে খবর। বিস্তীর্ণ এলাকা জুড়ে এখনো পর্যন্ত তল্লাশি অভিযান জারি রয়েছে। জঙ্গি দমন অভিযান চালাচ্ছে ভারতীয় সেনা। এর আগে শ্রীনগরে অপারেশন মহাদেবে পেহেলগাঁও হামলার 3 জঙ্গিকে খতম করেছিল ভারতীয় সেনা এবং সেই সম্পর্কে বিবৃতিও দিয়েছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সেই অপারেশনের সফল হওয়ার পর মাত্র 5 দিনের মধ্যে ফের জঙ্গি দমনে সক্রিয় হয়েছে ভারতীয় সেনা এবং যে খবর জানা যাচ্ছে জঙ্গলে ঘেরা এলাকায় জঙ্গিরা লুকিয়ে থাকে এবং সেই খবরের ভিত্তিতেই শুক্রবার থেকে শুরু হয় টানা এই অপারেশন আখল। সেনার তল্লাশি টের পেয়ে জঙ্গিরা গুলি চালাতে শুরু করে, কিন্তু যার পাল্টা দেয় ভারতীয় সেনা, তার জেরেই মৃত্যু হয়েছে জঙ্গির। কুলগামের আখালে অব্যাহত রয়েছে তল্লাশি অভিযান। 3 দিন ধরে চলছে সেনাবাহিনীর তল্লাশি। এক সন্ত্রাসীকে নিকেশ সেনাবাহিনী।
রাজ্য জুড়ে ভুয়ো ভোটারের রমরমা, মৃতদের নাম রয়েছে ভোটার তালিকায়। অনেক জায়গায় ভোটারের কোনো অস্তিত্বই খুঁজে পাওয়া যাচ্ছে না। বিহারের কায়দায় ভোটার তালিকা সংশোধনের দাবি বিজেপির। তৃণমূল ভোটার তালিকা সংশোধনে নারাজ।
রাজ্য জুড়ে বিভিন্ন বিধানসভা কেন্দ্রে মাল্টিপল ভোটার বা ভুয়ো ভোটার তার সংখ্যা কিন্তু হাজার হাজার খুঁজে পাওয়া যাচ্ছে।
ভোটার তালিকায় নাম, কিন্তু ঠিকানায় গিয়ে মিলছে না খোঁজ। দমদম বিধানসভা কেন্দ্রের এমনই এক ভোটার গীতা দাস। দমদমের তালিকায় ওই নামেই একাধিক ভোটারের খোঁজ মিলেছে, অথচ গীতাকে কেউই নাকি চেনেন না।
না দাদা, চিনি না আমি।
আপনি তো শেঠবাগানের বাসিন্দা,
শেঠ বাগানে, হ্যাঁ। আমি চিনতে পারছি না, এখানে অনেকগুলো নাম দেখা যাচ্ছে গীতা দাসের।
অনেকগুলো নাম দেখা যাচ্ছে,
বাসুদেব দাস, দিলীপ দাস, তারপরে গোপাল দাস, পরপর এতগুলো নাম আছে পিছনে হাজবেন্ডে, চিনতে পারছি না।
চিনতে পারছেন না।
না,
অর্থাৎ এগুলো কি মানে ভুয়ো ভোটার মনে হচ্ছে আপনার?
অফকোর্স এতগুলো নাম তো ভুয়ো ভোটার হতেই হবে।
এ তো গেল কলকাতা লাগোয়া দমদম, এবার চলুন মেদিনীপুরে। এখানকার ভোটার তালিকায় মৃত ভোটারদের রমরমা। একটা বুথেরই 49 জন মৃত ভোটারের নাম।
পিতার নাম অতুল ঘোষ আর মা বিভা ঘোষ।
অজিত অতুল ঘোষ, হ্যাঁ। বিভা ঘোষ।
বিভা ঘোষ। ওনারা কি এখনো জীবিত না?
মারা গেছে।
কতদিন আগে মারা গিয়েছেন?
মা 7 বছর আগে আর বাবা 3.5 বছর হয়েছে।
শঙ্কর চক্রবর্তী নাম, পিতার নাম গৌরহরি চক্রবর্তী। ইনি আপনার কেউ হন?
হুম।
কে হন?
স্বামী।
আচ্ছা, উনি কি আছেন?
মারা গেছে।
মারা গেছেন। কতদিন আগে মারা গিয়েছেন?
3 বছর হলো।
বাবার নামটা।
আচ্ছা, পিতার নাম শচীন্দ্রনাথ সাহা।
হ্যাঁ,
আচ্ছা, ভোটার লিস্ট উনি কতদিন আগে মারা গিয়েছেন?
3 বছর হয়ে গেছে।
আমার মা হয়।
মা হন। উনি কি আছেন এখনো?
মারা গেছেন।
কতদিন আগে মারা গিয়েছেন?
4 বছর আগে।
এখান থেকেই এসআইআর প্রয়োজন বলে দাবি করছেন এই মৃত ভোটারদের পরিবারের সদস্যরা।
এটা তো কন্টিনিউ, এটার জন্য এসআইআর দরকার নেই, এটা কন্টিনিউয়াস। আমার বাবা মারা গেছে, আমি নিজেই গেছি, গিয়ে দিয়েছি, নাম বাদ হয়ে গেছে। তার জন্য এই স্পেশাল এটার দরকার নেই। এটা হচ্ছে বিজেপিকে জেতানোর জন্য ইলেকশন কমিশনের একটা বাহানা।
পশ্চিমবঙ্গের ভোটার তালিকায় অন্তত 50 থেকে 60 লক্ষ মৃত ভোটার আছে। কিন্তু এক অদ্ভুত রাজ্য পশ্চিমবঙ্গ, ভারতবর্ষের অন্য কোনো রাজ্য হয় না। সেটা হচ্ছে এই মৃত ভোটাররা ভোটের দিন স্বর্গ নরক বেহেশত জাহান্নাম থেকে নেমে আসেন, তারা ভোট দিয়ে যান। বিশেষ যে অভিযান চলবে তাতেই মৃত ভোটারদের নাম বাদ যাবে। যেমন বিহারে গেছে, এখানেও যাবে।
ভুয়ো ভোটার, মৃত ভোটার, ভোটার লিস্ট নিয়ে নানান জালিয়াতি, এতে কার লাভ? বিজেপির দাবি এই সব ভোটাররাই তৃণমূলের ভরসা, এভাবেই জিতে আসছে ঘাসফুল শিবির। 26-এ তার হবে না, ভোটার তালিকায় সংশোধন হবে, বিহারের কায়দায় বাদ যাবে ভুয়ো ভোটার, আর তাতেই তৃণমূল হারিয়ে যাবে বলে দাবি পদ্ম শিবিরের। republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।